সওয়াল করছে, দুনিয়ার সবথাকি বালা জাগা কুনখান? আমি তানরে পয়লা জানাইয়া দিয়ার, সবথাকি বাদ জাগা অইলো বাজার। দুনিয়ার মাঝে সবথাকি বাদ জাগা কুনটা? বাজার। আইজকু বাজার মুখা সারা উম্মত, মেসাব কও আর আনা মেসাব কও, সব বাজার মুখা। মসজিদো বইবার বাদ জাগা আগে পরিচয় দিলা আল্লায় কেনে? সওয়াল আছিল বালা জাগা, আর আল্লায় বাদ জাগার পয়লা পরিচয় দেইন কেনে? এতে আল্লায় অখান দেখাইলা, আপনার উম্মত লাগিয়া আমার সবথাকি বেশি মায়া, আমার সবথাকি বেশি দায়িত্ব, আপনার এক উম্মতরে যুদি আমি দুজখো দেই, তা অইলে আপনার কইলজায় জারতো নায়। এর কারণে আপনার উম্মতরে আমি পয়লা বাদ জাগা চিনাইয়া দিলাম। বাদ জাগা থাকি যে বাঁচি যাইবো, এই ব্যক্তি বালা জাগাত পৌঁছি যাইবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লায় অত মায়া করইন আমরারে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত লাগি আল্লাহর অত টান, অত বেশি মায়া মহব্বত। এই উম্মতরে আল্লায় আযাব দিতা চাইন না, এরলাগি পয়লা পরিচয় দিলা যে দুনিয়ার বুকে সব থাকি বাদ জাগা অইলো বাজার। এই বাজার থাকিয়া বাঁচিয়া রও এই উম্মত, বাজার থাকিয়া বাঁচিয়া রও, বাজার থাকিয়া সব সময় বাঁচিয়া রও। বাজারো যাইতায়, যাও বাজারো জরুরত আদায় করবা লাগি। আমরার গেছে সবথাকি বাদ জাগা দুনিয়াত কুনখান? আমরারে প্রশ্ন করলে কইবা, কুনখান জাগা বাদ? টয়লেট। আগে টাট্টি কইতা, হ্যাঁ, পায়খানার জাগা, অখান কইবা বাদ। এই বাদ জাগাত গিয়া মানষে পায়খানা বাদ জাগা, এরলাগি যাইতায় নায় নি, যাও না তে তো মরি যাইবায়। বাদ জাগাত যাওয়া লাগে, তুমার জরুরত ফুরাইবা লাগি। মানে এই বাদ জাগাত গিয়া জরুরত সারার বাদে বই থাকবায় নি? অনো গিয়া কেউ বই থাকে নি? টয়লেটো গিয়া কেউ বই থাকে নি? হ্যাঁ, খফতে খালি সারতো আর বারই আইতো। টয়লেট থাকিও আরো বাদ জাগা অইলো বাজার। এই বাজারো গিয়া তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি করতায় পারো, বাজারর সদাই কিনিয়া আর লগে লগে বারই আইতায়। আইজকু উম্মতরে বাজার থাকি বার করবার কুনু ক্ষমতা নাই। স্বয়ং আল্লায় কইলা, তুমরা বাজার থাকি বাঁচো, বাজার থাকি পরেজ করো।
এ আমার রসুলের উম্মত, ই বাদ জাগা থাকি তুমরা বাঁচিয়া থাকো, তা অইলে আমার রসুলে তুমরা লাগি চিন্তা করা লাগতো নায়, আমার রসুলে তুমরা লাগি কান্দা লাগতো নায়, তুমরা বেহেশতি বনি যাইবায়। উম্মত সারাক্ষণ বাজারো, মেসাব হও, আনা মেসাব হও। মসজিদো আও, মসজিদো আও। বাদ জাগা আল্লায় কইলা কুনটা? বাজার। আর বালা জাগা প্রশ্ন আছিল ইহুদির, বালা জাগা কিনটা কইলা? খাইরুল বিকা'i মাসাজিদুহা। আপনার উম্মতরে আমার পক্ষ থাকি জানাই দেও, পৃথিবীর মাঝে সবথাকি সম্মানী জাগা, বালা জাগা আমি বানাইয়া দিছি যেখান, অখানর নাম মসজিদ। আর ই মসজিদ ইখান আমার ঘর। মসজিদ কার ঘর? মসজিদ কার ঘর? অখন মসজিদর লগে যতই সম্পর্ক লাগাইবায়, অত দুনিয়া আখেরাতে সম্মানী বনবায়। মসজিদর লগে যতই সম্পর্ক লাগাইবায়, অত আল্লার ঘরর মানুষ তুমি বনবায়। মসজিদো বইতে রাজি নায়। জুম্মাবারে ফরজ পড়িয়া বারইয়া যায়গি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক সপ্তাহে মসজিদো আইলো, ফরজ পড়িয়া যায়গি, বাদর ছয় রাকাত সুন্নত। আমরার মজহব অইলো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির চাইর রাকাত, বাদাল জুম্মা চাইর রাকাত, সুন্নতে মুআক্কাদা, না পড়লে গুনা অইবো। আবু ইউসুফ সাবে কইন না, চাইর নায়, ছয় রাকাত। আবু ইউসুফ সাবও আবু হানিফা সাবর মানুষ, এক মানুষ, এক তরিকার মানুষ। তাইন কইরা ছয় রাকাত, ছয় রাকাত পড়তো কি মানা, চাইর রাকাত পড়ে না। আমি একদিন নমাজ পড়িয়া খানো যাইতাম, বারই গেছি লগে লগে, আল্লাহু আকবার, আমি দেখিয়া তো বেআক্কল অইগেছি। আধা থাকি বেশি মানুষ সালাম ফিরাইয়া যারগি, আমি ডাকিয়াও আনতাম পারছি না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, উম্মত কই গেছে? উম্মত কই গেছে? রসুলরে কান্দাইতো। আইজকু দেখো, এই যে দুনিয়ার মধ্যে দুইটা ঘর, এই হবিগঞ্জির বানো না, অনো সারার নাই নি।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. তো ভাই অকল, বুজুর্গ অকল, আমরার যে আলিম দুইজন আইজকু পাইছি, দুনিয়ার বুকে দুইটা ঘর আল্লার, এই দুই ঘরর লগে যে দুনিয়াত বেশি টাইম লাগাইবো, এই ব্যক্তির লাগিয়া আল্লায় বেহেশতো জাগা বানাইছইন। দুনিয়ার দুই ঘর আল্লায় দিছইন, কলিমাত দুইটা নাম আছে। কলিমাত কয়টা নাম? লা ইলাহা ইল্লাল্লাহ। ইনো কার নাম? ইনো কার নাম? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহ ছাড়া আমি নাই, আসমান নাই, জমিন নাই, পাহাড় নাই, পর্বত নাই, কুন্তা নাই। বয়ত মুরিদ অইয়া জিকির করো, পীর সাবে হিকাইয়া দিবা, লা কইতে সময় একেরে আরশ পর্যন্ত যাইতায়, কুন্তা নাই, আমি নাই, আসমান নাই, জমিন নাই, আরশ নাই, কুরসি নাই, কুন্তা নাই, লা লা, কুন্তা নাই। দিলরে খালি করি লইতায়, দিল থাকিয়া আসমানও বার করি লইতায়, জমিনও বার করতায়, পাহাড়, পর্বত, আগুন, বাতাস, যেটা লগে আমরা, যেটা দি আল্লায় আমরারে বানাইছইন, যেটা দি আমরারে বাঁচাইরা, এই চাইরোটাও বাদ দিলাইতায়, কুন্তা নাই। কে আছইন? ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। জিকিরর লাখান আরাম আর কুন্তাত নাই। জিকিরর লাখান আরাম আর কুন্তা দুনিয়াত নাই। এই জিকির করতে অইলে বয়ত অওয়া লাগে, মুর্শিদ ধরা লাগে। ধরিয়া যুদি জিকির করো, তা অইলে অউ ধ্যান ফিকির তুমার দিলো জাগা অইবো, গাড়বো, দুনিয়ার সবতা দিল থাকি বার করি লইতায়, বার করিয়া আল্লারে দিলো থইতায়। আর হেশর টুকরা আল্লায় কইরা, যখন তুমি স্বীকারাইলায় আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লারে আমার পাওয়াও লাগবো, আল্লারে না পাইলে আমার হায়াত নাপাক, আমার মউত নাপাক, আমার মাল নাপাক, আমার আওলাদ নাপাক, আমার সারা নাপাক, আমি দুজখি আল্লারে না পাইলে। ই আল্লারে আমার পাওয়া লাগবো। অনে টেকলায় আল্লারে পাইতায় কিলা? পাইতায় কিলা? বনি ইসরাইলর এক বেটিয়ে একদিন আস্তা ঘররে লেফিয়া উফিয়া, সারা ঘররে হাজাইয়া, আর কুরমা ফুলাব রান্দিয়া, আর কয়, "আল্লাহ, আপনার লাগিয়া মশরি উশরি টাঙ্গাইয়া থইছি, আল্লাহ, আপনারে দাওয়াত দিলাম, একবার তো আমার ঘরো আইও, আর আপনার লগে দেখা করিয়া, আর আপনারে খাবাইয়া আমি আপনার বান্দি বেহেশতি বনতাম আল্লাহ, আপনারে পাইতাম আল্লাহ," কইয়া দাওয়াত উওয়াত রান্দিয়া বারসার আল্লারে ডাকের, আল্লারে পাইতো। পাইছে নি? পাইবো নি? পাওয়া যায়নি আল্লারে? মুসা আলাইহিস সালামে আল্লারে দেখবার লাগি রোজ আল্লার লগে মুসা আলাইহিস সালামে মাতইন, রোজ মাতইন, কতবার মাতইন, রোজ মাতইন। আপনে যুদি একজনর লগে হামেশা মাতো, তা অইলে আপনার দিলো আগুন জ্বলবো, অতারে দেখিলাইতায়, মহব্বতে দেখিলাইতায়। অতা করি করি মোবাইলে মাতি মাতি ফুড়িন যাইনগি নানি, ফুয়াইন যাইনগি নানি, মাতি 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 মাতর মাঝে অত অ্যাকশন। মুসা আলাইহিস সালামে মাততে মাততে তান বেহুশি আইছে। আইজো আইছইন নি তারা? হ্যাঁ? কে আইছইন? ইউসুফ বিন ইকবাল সাব, তাইন তশরিফ আনিলাইছইন। আমি আপনারার সময় কাটাইবার লাগিয়া কিছু সময় বইছি। তানরে আমার খুব ভালা লাগছে। আমি এখানো জলসাত তানরে পাইছলাম, আমি তানরে দোয়া দিয়া দিছি, ইনশাআল্লাহ আল্লায় তান ভবিষ্যৎ আল্লায় উজালা করি দিবা, আরো ইলমে নাফিয়া দান করবা। আর আমরা তান হায়াতর লাগি চাইয়ার, আল্লায় তানরে দীর্ঘদিন হায়াত যেন নসিব করইন। এইরকম আলিমর আমরার দরকার। আমরার অউ মাদ্রাসা থাকার কারণে, আইজকু অউ মাদ্রাসা থাকার কারণে ইতা আলিম অকলরে পাওয়া সম্ভব নায়। আমি তান একদিন এক ওয়াজো মোবাইল নম্বর আনছিলাম, আমি কইছিলাম, যেদিন আমি চাইমু আপনারে পাইমুনি। আদবওয়ালা মানুষ, বড় আলিম যে অইবো, তার আদব বেশি অয়। বড় ইলিম যার অয়, এ ছোট বেশি অয়। তো আমি তান সামনে তারিফ করিয়ার না, অউ কথা লাগি কইয়ার যে সামান্য ইলিম অইয়া হারলে, ইলিমর পয়লা নম্বর হরফ অইলো আইন। আইনর অর্থ অইলো উলু। ইলমে মানষরে একেরে উপরে তুলিলায়, বড়ত্ব ভিতরে হামাই দে, হারাই দে, তখন আল্লায় কইন ইলম।
ইলম, আইন, আইন বাদে লাম, অউ লাম দিয়া আইনরে জাতা মারি ধরতায়। তুমারে ইলিমে যে সময় উপরে তুলতো চাইবো, অউ সময় তুমি লাম দিয়া জাতা মারতায়। বুলে, "না, না, আমি কুন্তা জানি না, ইলিম কুন্তা নাই আমার, ইলিমর বংশও নাই আমার।" বড় বড় আলিম অকলর কথা অইলো, "ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি।" সারা জমখশরী রহমতুল্লাহ আলাইহির মতো মানষে কইন, "ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি।" ইলিম যত জানবায়, অত না জানা তুমার ভিতরে, অত হিরস পয়দা অইবো, আরো ইলিম জানবা লাগিয়া। তখন মনে করলায় তুমি হাছারিলর আলিম অইলায়। আমি তান মাঝে গুণ পাইছি, আমি হউদিন দোয়া করছি তান লাগি। আইজকু আমার এই মাদ্রাসা থাকার কারণে, হক্কানি তুরুককলা হক্কানিয়া মাদ্রাসা থাকার কারণে আইজকু অত বড় আলিমরে আমরা পাইছি। আর আরো আলিম আইরা মুশতাকুন নবী, আর এই আলিম, জোয়ান আলিম, বেশ করি আল্লায় হায়াত দিতা, এইরকম আলিমর আমরার দরকার সমাজো। আমরা দোয়া করি তান লাগিয়া। আর এই মাদ্রাসাটা আল্লায় যেন কবুল করিলাইন। তুরুককলার এই হক্কানি মাদ্রাসা, নামটাও হক্কানি, হক্কানি মাদ্রাসার উসিল্লায় দুনিয়াতো আমরা সম্মান পাইতাম, দুনিয়াতো ফল দেখিয়ার এই মাদ্রাসার উসিল্লায় এলাকা খালি উপরেদি উঠতে আছে, খালি উপরেদি উঠতে আছে। মেয়েলোক অকলে ওই মাদ্রাসার লাগি জান দিরা, মাল দিরা, দোয়া কররা, পুরুষ লোক অকলেও কররা। এর কারণে আল্লাহর রহমত দিনে রাইতে আইতে আছে। এখন তাইন আমরারে মাদ্রাসা সম্বন্ধে কিছু হুনাইয়া দিবা ইনশাআল্লাহ।
8টা বাজে গেছে, 8:15টাত আজান, 8:30টা জমাত। মন্তান যদি এত ঘন্টা বেশ মানে।
না, ই হইতো না।
তান চলো।
না, না, 8:15টাত নামাজ পড়িলে। 8টাত আজান দিয়া 8:15টাত নামাজ পড়িলে।
না, চতুর্দিকে তো 8:30টাত জমাত।
নামাজ আমরা 9টায় পড়ব।
না, না, তান বয়ানের সময় আশেপাশে যে মসজিদ।
সময়, মসজিদের সময় স্পিকার, মসজিদ স্পিকার চলবো, মাইক বন্ধ হয়ে যাবে। আমার টাইমে মাইক বন্ধ হয়ে যাবো, শুধু মসজিদ স্পিকার চলবে।
মেনে চলুন, মেনে চলুন।
কিন্তু 9টার সময়, 9টার পরে।
চেয়ারওয়ালা চলে যাও, মাইক বন্ধ করে দিবা। না, আমি হেরানি লাগে। আমি প্রোগ্রাম থাকি আইছি, মাগরিবর নমাজও আইছি, আমি আর এক জরাও রেস্ট পাইছি না। আমার অনেক খুব অসুবিধা অর, খালি তো মাতিয়ার তান বাড়ছে আর। এখন তানরে আমরা দিলাইমু ইনশাল্লাহ, তান ওয়াজ আরম্ভ অইবো। হকল গেলা লাগিয়া সুন্নত মতো বউক্কা। ওয়াজ সিত্রি সিত্রি বওয়া, একটা তো ওয়াজর মহফিলর আদব নায়, ইকটার উপরে সুন্নতর আমল অয় না, যার কারণে ওয়াজর নূর ভিতরে যায় না, ওয়াজর অ্যাকশন ভিতরে যায় না। এরলাগি হকল আমরা আগুয়াই যাই, আগুয়াইয়া সব বই। আর এখন তান ইউসুফ বিন ইকবাল সাবর বয়ান আরম্ভ অইযিবো এখন। আর তান বয়ানর সময় 9টা পর্যন্ত বয়ান দিবা ইনশাআল্লাহ। আমরা সবে হুনমু, আল্লায় তানরে তৌফিক দেউক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।